দর্শক, আমরা এখন আছি মধুমিতা সিনেমা হলের একবারে ঠিক টিকিট কাউন্টারের সামনে। এখানে দর্শক যারা আসছেন সিনেমা দেখার জন্য, তারা কিন্তু টিকিট কিনতে হিমশিম খাচ্ছেন। আমরা একটু আপু একটু কথা বলতে চাই। হ্যাঁ, শাকিব খানের সিনেমা দেখতে আসছেন, এখানে টিকিট কাটার জন্য সিরিয়ালে আছেন, টিকিট পাননি?
হ্যাঁ, না না, সিরিয়ালে মাত্র আসলাম, দেখি টিকিট পাই কিনা, দেখার অনেক ইচ্ছা, প্রথম দিন আজকে। Let's see. ওনার বরবাদ তারপরে তুফান দুটোটাই ভীষণ ভালো ছিল। আশা করি বাংলাদেশের রেঞ্জটাকে উনি আরো ভালো দিকে নিয়ে যাবে, বাংলাদেশের সিনেমাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে শাকিব খান, তাই জন্যই দেখতে আসা।
আচ্ছা, শাকিব খানের যে সিনেমাটা গানটা মুক্তি পেয়েছে, গানটা কি দেখেছেন আপনি?
হ্যাঁ দেখেছি। আমি বলবো গানটা ওই আগের উড়াধুরা বা আগে যে গানটা ছিল দুষ্টু কোকিল এই টাইপের রেঞ্জে না গেলেও বাট গানটা ভালো ছিল, কেমিস্ট্রিটা ভালো ছিল। আমার ট্রেলারটা বেশি ভালো লেগেছে গানের থেকে।
ট্রেলারটা ভালো লেগেছে।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে তো বরবাদ সিনেমা মুক্তি পেয়েছে, আপনার কাছে মনে হয় যে বরবাদ সিনেমা কে টেক্কা দিবে তান্ডব, এরকম মনে হয় আপনার কাছে?
বরবাদ ছিল অন্য ঘরানার সিনেমা, বরবাদ ছিল একটা রোমান্টিক সিনেমা, আর তান্ডব একটা হচ্ছে গিয়ে thriller, mystery thriller, I think so trailer দেখে লাগলো। তো আমার মতে এইটা আর ওইটাকে কম্পেয়ার করাটা ঠিক হবে না যতক্ষণ আমি দেখছি।
আচ্ছা, একটু জানতে চাই যে আপনি কোথা থেকে এসেছেন, ঈদের দিন গুরুত্বপূর্ণ সময় এখানে দিচ্ছেন, শাকিব খানের সিনেমা দেখতে আসলেন, কোথা থেকে এসেছেন?
আমি ওয়ারি থেকে এসেছি, বাসার কাছে ছিল, ঈদের দিন বন্ধ ছিল, শাকিব খানের সিনেমা আমি কখনো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখিনি, এইটা প্রথম। I hope ভালো হবে।
Thank you.
তো সাবিলা নূরের সাথে আসলে শাকিব খানের কেমিস্ট্রিটা কেমন হতে পারে, আপনার কাছে কি মনে হচ্ছে?
দেখুন, কেমিস্ট্রি শুধুমাত্র একটা গানে দেখলে তো বোঝা যাচ্ছে না, আমরা যতক্ষণ না মুভি দেখবো তাদের ভিতরে কেমিস্ট্রিটা তো মুভিতেই প্রকাশ পাবে, তাদের ডায়লগ ডেলিভারি, তাদের একসাথে স্ক্রিন টাইম, ওগুলো দেখি তারপরে বলবো।
তো আমরা যেটা জানতে শুনছি সোশ্যাল মিডিয়াতে যে এই সিনেমাতে নাকি নিশু ভাই আছে এবং সিয়াম আহমেদ আছে, আসলে আপনার কাছে কি মনে হচ্ছে? মানে
আমার মতে থাকবে, আমার মতে থাকবে।
থাকবে, থাকলে কেমন হবে? যেহেতু নিশুর সাথে একটা
থাকলে বাংলাদেশের প্রথম একটা ইউনিভার্স তৈরি হবে।
জমবে জমবে, মানে
ইউনিভার্স তৈরি হবে।
হ্যাঁ
এবার কি জমবে? মানে বিগত সিনেমা যেরকম জমছে, মানে পুরো একটা জমবে না।
অবশ্যই জমবে, যদি সিয়াম আর নিশো আসে তাহলে আরো বেশি জমবে।
আপু, এই লেচু বাগানের একটা গানের একটা লাইন বলেন, লেচু বাগানের গানের লাইন।
আমি দর্শক দেখছিলেন যে টিকিট কাটার জন্য কিন্তু এখানে দর্শকদের অনেক দীর্ঘ লাইন। আমরা একটু সামনে দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু অনেক দর্শকরা আছে যারা লাইন ধরে দাঁড়িয়ে আছে শুধুমাত্র সিনেমার এই টিকিট কাটার জন্য। আমরা একটু কথা বলতে চাই ভাইয়া আপনার সাথে। হ্যাঁ, একটু কথা বলতে চাই ভাইয়া, কোথা থেকে এসেছিলেন একটু বলবেন?
আমি আসছি রাজারবাগ থেকে।
রাজারবাগ থেকে। এই যে টিকিটের জন্য কত সময় ধরে অপেক্ষা করছেন?
এই তো হয়েছে 20 মিনিটের মতো, 20-25 মিনিট।
20 মিনিট। আচ্ছা, টিকিটের দাম তুলনামূলকভাবে কি আগের থেকে বেশি নাকি যেরকম ছিল সেরকমই আছে?
আসলে আমি সবসময় স্টার সিনেপ্লেক্সে দেখি তো, এই সিনেমা হলে প্রথম, তো এই সিনেমা হলের দাম নিয়ে আমার তেমন।
আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক মানুষ টিকিটের জন্য সিরিয়াল ধরে টিকিট কাটছে। আমরা এখানে একটু কথা বলতে চাই। ভাই একটু কথা বলা যাবে? হ্যালো ভাইয়া, একটু কথা বলতে চাই আপনার সাথে। কোথা থেকে এসেছিলেন ভাইয়া? মানে টিকিট কেনার জন্য কতক্ষণ ধরে ওয়েট করছেন?
2 মিনিট।
2 মিনিট। আচ্ছা, অনেক সময় দেখা যায় যে এখানে টিকিট নিয়ে অনেক ঝামেলা হয়, অনেক সময় টিকিটের দাম বেশি রাখে, সেরকম কি পাইছেন কিনা? বা
না, ওরকম কোনো আচরণ পাই নাই এখনো।
এবছর সব ঠিকঠাক আছে?
গেছে বছরের তুলনায় এই বছর ঠিক আছে।
মানে গত বছরের তুলনায় ঠিক আছে। আচ্ছা, মানে টিকিটের দাম এখন কত নিচ্ছে বলবেন?
300।
300। গত বছর কি 300 ছিল?
200 ছিল, 200 কাউন্টারে 200 ছিল।
গত বছর 200 ছিল, এবার 300 নিচ্ছে, তারপরও ঠিক আছে,
বাড়তি।
মানে টিকিট বাড়তি আগে থেকে বাড়তেছে।
কিছু করার নেই।
আপু একটু যদি কথা বলতাম যে কোথা থেকে এসেছেন আপনি সিনেমা দেখার জন্য?
হ্যাঁ,
মানে শাকিব খানের সিনেমা দেখার জন্য আসছেন, কই থেকে আসছেন?
এই তো এই দয়াগঞ্জ বাজার থেকে।
ও আচ্ছা আচ্ছা, আগে পরে কি কখনো দেখা হয়েছে তার সিনেমা?
হ্যাঁ, ওই যে বরবাদ মুভি।
বরবাদ কেমন লেগেছিল?
অনেক সুন্দর।
আচ্ছা, এইটা কেমন আশাবাদী আপনি যে এটা আরো ভালো হবে কিনা?
মনে হয় এই সামনের দিকে।
মনে হয় ভালো হবে। আচ্ছা ঠিক আছে, thank you. দর্শক দেখছিলেন যে শাকিব খানের তান্ডব সিনেমার টিকিট কাউন্টার থেকে সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে শাকিব খানের যারা ভক্তরা আছে, যারা ফ্যান ফলোয়াররা আছে, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসে সিনেমা দেখার জন্য লাইন ধরে টিকিট কাটছেন। আমি একটু একবার মেন পয়েন্টে দেখাতে চাই যে এখানে কিন্তু অনেক দর্শকরা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে হাজির হচ্ছেন শাকিব খানের তান্ডব সিনেমা দেখার জন্য। তো এই ছিল এখন পর্যন্ত মধুমিতা সিনেমা হলে শাকিব খানের তাণ্ডবের যেই সংবাদ। পরবর্তীতে আবার আমরা লাইভে যুক্ত হবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।